দেখো 18-র 1-এর অঙ্কটা দেখো, বলছে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে, এই যে গলানো অঙ্কগুলো আসছে, তার মানে এদের আয়তন নির্ণয় করতে হবে না?
হ্যাঁ, এত গলাতে হাত তুলে যাবে না।
তাহলে গলানোর জিনিস হাতে হাত তুলবো কেন?
বলছি।
একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করব। তাহলে আমরা প্রথমে যাকে গলাবো তার ছবিটা আমরা যদি আঁকিয়ে নিই, তাহলে আমরা কাকে গলাচ্ছি বলতো? একটা লম্ব বৃত্তাকার শঙ্কুকে গলাচ্ছি এবং এর মাপে, এর এক এরকমই মাপের এর আয়তন বিশিষ্ট একটা চোঙ আঁকাচ্ছি, সমান আয়তন বিশিষ্ট একটা চোঙ আমরা তৈরি করব। তাহলে আমি যে শঙ্কুটাকে ভেঙেছি সেই শঙ্কু থেকে যে চোঙটা নির্ণয় করব, সেই চোঙের আয়তন আর শঙ্কুর আয়তনটা সমান হবে। তো আরো কিছু বলা আছে, বলছে যে উভয়ের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা সমান। উভয়ের কথা মানে হচ্ছে এখানে শঙ্কু এবং চোঙের কথা বলা হয়েছে। তার মানে শঙ্কুর এই দূরত্বটা অর্থাৎ ব্যাসার্ধটা যদি আর হয়, চোঙের এইটুকু দূরত্ব আর হবে। বোঝাতে পারলাম? তাহলে শঙ্কুর, হ্যাঁ, শঙ্কুর এইটুকু যদি 5 সেন্টিমিটার হয়, তাহলে চোঙের এইটুকু দূরত্ব 5 বা 5 সেন্টিমিটার হবে।
স্যার, দুটো গলি একটা বের করতে হবে।
তাহলে কি বলা আছে? বলা আছে যে শঙ্কু ও চোঙের ব্যাসার্ধ আর যেহেতু সমান বলেছে। আর কি বলা আছে? বলছে শঙ্কুর উচ্চতা যদি 15 সেন্টিমিটার হয়, কার উচ্চতা, চোঙের না শঙ্কুর? শঙ্কুর উচ্চতা যদি 15 সেন্টিমিটার হয়, তাহলে শঙ্কুর উচ্চতাটা কোনটা? এটা না?
স্যার, পেজ কত রে?
শঙ্কুর উচ্চতা এটা যদি হয়, তাহলে এই সমান সমান দেওয়া আছে 15 সেন্টিমিটার।
পেজ কত?
এটা আর পেলাম, এটা আর পেলাম, কিন্তু আমাদেরকে এটা বলেনি যে চোঙের উচ্চতা বা চোঙের হাইটটা কত, এটা বলেছে?
6 7।
তাহলে আমাদের চোঙের উচ্চতা বা চোঙের হাইটটা যদি বলেনি, তার মানে এইটা সমান সমান আমরা এইচ ধরলাম, আর এটার মানই আমাদেরকে নির্ণয় করতে হবে।
এটা হবে।
এরকম অঙ্ক করেছি আমরা, এমসিকিউতে করলাম কতদিন। তাহলে শঙ্কুর সমস্ত জিনিস দেওয়া আছে, কিন্তু চোঙের ক্ষেত্রে শুধু ব্যাসার্ধ দেওয়া আছে, হাইটটা কিন্তু দেওয়া নাই, কিন্তু তাদের আয়তনটা তো সমান। তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি শঙ্কু চোঙের আয়তন, চোঙের আয়তনের সূত্রটা কি বলতো? পাই আর স্কয়ার এইচ। আর মানে কত? এই তো লিখে দেবো একবারে। আর মানে কত? আর, ছোট হাতের আর স্কয়ার, এইচ মানে বড় হাতের এইচ। শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কয়ার এইচ, এইচ মানে কত?
1।
এইচ মানে 15। পাই পাই কেটে দিলাম, আর স্কয়ার আর স্কয়ার কেটে গেল, তাহলে এইচ সমান সমান 3 5 15, কত? অঙ্ক শেষ।
কি?
কি অঙ্ক শেষ। তাহলে আমরা বুঝতে পারলাম কিভাবে নির্ণয় করতে হবে। শঙ্কুর আয়তন আর চোঙের আয়তন সমান করে দিলেই আমরা সহজভাবে এই যে মানটা পেয়ে যাচ্ছি। আমি পড়ে দিচ্ছি। 18 2 নম্বর অঙ্কটা বলছে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু, এখানেও শঙ্কু, এখানেও শঙ্কুর আয়তন লাগবে। তাহলে শঙ্কুর আয়তনের সূত্র কি? 1/3 পাই আর স্কয়ার এইচ। তারপরে কি বলছে? একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। বলছে একটা শঙ্কু আঁকাও, একটি গোলক আঁকাও, যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা সমান, যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা কি সমান। এই সমান পর্যন্ত আমরা পড়ি। তাহলে আমরা একটা শঙ্কু আঁকাবো, একটা শঙ্কু আঁকানোই আছে, শঙ্কুটা থাক।
আমি কেটে ফেলবো।
দেখো
আমি কাটবো।
একদম শান্ত হয়ে থাকবা। এই দেখো এরকম একটা আবার গোলক আঁকাচ্ছি আমরা। বলছে শঙ্কু এবং গোলক, শঙ্কুর ব্যাসার্ধ এবং গোলকের ব্যাসার্ধটা অসমান বলেছে না সমান বলেছে? বলো। ব্যাসার্ধ মানে আমরা জানি মাঝের এই ফুটকি থেকে যে কোনো একদিককার দূরত্বকে ব্যাসার্ধ বলে। বলেছে শঙ্কুর ব্যাসার্ধ যত হবে গোলকের ব্যাসার্ধ ততই, বোঝা গেল? এবার এবং আয়তনটাও সমান। কি বললো? কাদের আয়তন সমান? দুটো ঘনবস্তু আঁকিয়েছি সে দুটো। তাহলে এর আয়তনের সূত্র কি? 1/3 পাই আর স্কয়ার এইচ, আর এর কত? 4/3 pi r cube, 4/3 pi r cube. তাহলে এদের দুজনের আয়তনটা সমান, তাহলে আমরা সমান করে দিব। আর সমান করে দিলে আমরা কি পাবো? গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতার অনুপাত আমরা পেয়ে যাচ্ছি। তাহলে 18 2 নম্বর অঙ্কটা, আস্তে কথা কম বলি, কাজটা বেশি এখানে। বলেছে কি সমান বলেছে, কার সঙ্গে সমান বলেছে? গোলকের সঙ্গে শঙ্কুর সমান। এবার আমাকে বলেছে যে ব্যাসার্ধ আর এইচ এর অনুপাত নির্ণয় করো, উচ্চতা। তার মানে ব্যাসার্ধটা আমাদের উপরে এদিকে থাকবে, তাহলে ব্যাসার্ধ কোনটা আগে লিখলে ব্যাসার্ধটা এদিকে থাকছে? এর কাছে আর বেশি আছে আর এর কাছে আর কম আছে। তাহলে আমরা আগে গোলকটা লিখবো। গোলকের 4/3 পাই আর কিউব সমান সমান 1/3 পাই আর স্কয়ার এইচ। এটা হচ্ছে কার? গোলকের, আর এটা হচ্ছে কার? শঙ্কুর। বুঝতে পারলাম? এবার পাই আর এই পাই কেটে দিলাম, দুটো আর দিয়ে এখানকার তিনটে কাটলে কটা থাকে? একটা। পড়ে থাকলো কত? 4/3, সরি 3 3 কেটে যাচ্ছে না, তাহলে পড়ে থাকছে 4r সমান সমান এইচ, 4r সমান সমান এইচ। আমাকে বলেছে ব্যাসের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত। কি বলেছে? বলেছে ব্যাসের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত। একটা মাথায় রাখবো, আটটা কি ব্যাস? আমাকে বলেছে যে ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসার্ধের সঙ্গে দা, ব্যাস অনুপাত উচ্চতা।
সবাই বলতে হবে এখানে আর টু এটা করে হয়ে যাবে শেষ। ব্যাস মানে কি? ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে এখানে 2r রাখতে হবে না, রাখতে হবে তো। আর 2r অনুপাত h মানে কি? উপরে 2r আর নিচে h। তাহলে এখানে দেখো 4r আছে না নাই? তাহলে 4r কে আমরা লিখতে পারবো না 2r, এক দুইয়ের চারের মধ্যে একটা দুই লিখলাম, একটা দুই আছে, সেই দুইটা আমরা তাড়িয়ে দিব কোন দিকে? এদিকে কিছু নাই মানে এক আছে, আর এদিক থেকে আসলে এটা কি হবে? ভাগ হবে না? আর এদিককার এইচটা এদিকে আসলে নিচে হবে। তাহলে অনুপাত কি পেলাম? 2r অনুপাত h সমান সমান 1:2। অঙ্ক শেষ, অঙ্ক শেষ হয়ে গেল, হয়ে গেল।
কি অঙ্ক ছিলাম
ছোট্ট ছোট্ট অঙ্ক।
এরকম ছবি
দেখো পরবর্তী 18 3 নম্বর অঙ্কটা পড়ো।
এত কথা কেন হে? স্যার কি হলো, এতটুকু বুঝতে কেন
এবার কি কি বলেছে আমরা শুধু জেনে নেবো, ভালোভাবে শুনি, একদম ভালোভাবে শুনি। বলেছে ভালোভাবে শুনি। এর উচ্চতা আর এই গোলকের উচ্চতা কি সমান? দেখো সমান উচ্চতা বিশিষ্ট, তাহলে এর উচ্চতা আর এর উচ্চতা সমান। এর উচ্চতা কত কে বলতে পারবে? তাকে বিরিয়ানি খাবো না।
কি?
এর উচ্চতা কত?
H
এইটুকু যদি আর হয়, তার মানে এইখান থেকে এইটুকু আর না, তাহলে এইটুকু আর কটা আর?
আর 2 আর।
তাহলে 2r।
কি খাবে বলেছে?
তাহলে এর গোলকের উচ্চতা কত পেলাম?
কি খাবে?
না বলেছে।
খাবো না বলেছি। গোলকের উচ্চতা 2r, শঙ্কুর উচ্চতা কত?
বেশি ওয়ান।
শঙ্কুর উচ্চতা কত? কেন কেন এই ইয়ার 2r হচ্ছে ওয়ার 2r হলো কেন?
কারণ
কারণ প্রশ্নানুসারে বলেছে গোলকের উচ্চতা শঙ্কুর উচ্চতা পরস্পরের সমান।
তুই এখানে সমান।
তাহলে এর যদি 2r হয় ওর 2r। এবং ব্যাসার্ধটা কি বলেছে? ব্যাসার্ধটা বলেছে সমান, এরও আর এরও আর, একদম সিম্পল ব্যাপার, কিচ্ছু না।
তোর লেগে ভুল হয়ে গেল। দেখা না।
এবার নেক্সট বলছে তাদের, বলছে নিরেট লম্ববৃত্তাকার চোঙ এবং গোলকের আয়তনের অনুপাত। বলছে একটি ঘনবস্তু, বাবা ভালো কথা, এখানে দেখো ছবিটা কিন্তু আমরা চেঞ্জ হবে। একটি ঘনবস্তু নিচের অংশটা হবে অর্ধগোলক। কি বলছে? একটা ঘনবস্তু আঁকাবা যার নিচের অংশটা হবে অর্ধগোলক আর উপরেরটা হবে লম্ববৃত্তাকার শঙ্কু। তাহলে ছবিটা আঁকিনি, তাহলে কি বললো? বলছে একটি ঘনবস্তু যার নিচেরটা হবে কি এই দেখো, আর উপরেরটা হবে শঙ্কু। তাহলে এই তলটা কি, তাহলে এই তলটা কি থাকছে আর?
নিচে বাটি।
এই তলটা থাকছে আর? হয়ে গেল।
এরকম ছবি স্যার।
হলো না, চোখ বলেছে যে
এইটা কই বলেছে? শঙ্কু বলেছে, হ্যাঁ শঙ্কু বলেছে। তাই বলছে নিচের অংশটা অর্ধগোলক আকার হবে, উপরেরটা হবে শঙ্কু আকারে। তো এবার বলছে যদি দুটি অংশের ক্ষেত্রফলটা সমান হয়, কি সমান?
বাদ দিকে নে।
কি সমান বললো?
ক্ষেত্রফল
ক্ষেত্রফলটা সমান। তাহলে বলো তো এখানে কতজনের ক্ষেত্রফল আছে?
দুজনে।
কার কার? একটা শঙ্কুর এইটুকু ক্ষেত্রফল কত হবে কে বলতে পারবে?
দলের ক্ষেত্রফল
হ্যাঁ, এখানে কি সমগ্র তলা থাকছে?
পাই আর এল,
এখান থেকে এইটুকু ক্ষেত্রফলের সূত্র আমরা তো জানি, পাই আর এল, পাই এরিয়া।
পাই আর এল
আর নিচেরটা অর্ধগোলক, অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কি বলো?
আমি
অর্ধগোলকের 2 পাই 2 পাই।
2 পাই আর আর
এই দুজনকে কি বলেছে তারা? সমান। এই দুজন কি বলেছে? এই দুজনকে কি বলেছে? দুজন হচ্ছে পরস্পরের সমান। এরপরে কি যাই? এবং তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতার অনুপাতটা নির্ণয় করো।
কি বেশি ও 12টা
বলছে ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতা নির্ণয় করতে বলছে। ব্যাসার্ধের দৈর্ঘ্য তারপরে উচ্চতা আছে, তাহলে এ দুটো কি সমান বলেছে না? তাহলে আমরা লিখবো 4 নম্বর শর্তানুসারে, শর্তানুসারে পাই আর এল সমান 2 পাই আর স্কয়ার, 2 পাই আর স্কয়ার। কাটা যাবে না? যাবে না? বলো তো কি কাটতে পারি আমরা? হ্যালো পাই, এই দেখো পাই, এখানকার একটা আর, এখানে দুটো আর কে যদি আমি কাটি কতগুলো আর পাচ্ছি?
পাই পাই পাই
একটা আর। পড়ে থাকলো কি এল। আমাকে বলেছে ব্যাসার্ধের উচ্চতার অনুপাত, এল এর তো বলেনি। তাহলে এল মানে তো আমরা জানি ব্যাসার্ধ উচ্চতার আকার জানি তো, বলো এল মানে কত? Root over R square plus H square সমান সমান 2 স্কয়ার তুললে কি করতে হয় আমরা তো জানি, উভয় পক্ষকে কি,
Root over r square plus h square. বর্গ করতে হয়, বর্গ করে
উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে দাও তো, দেখো কত আসছে। উভয় পক্ষকে বর্গ করে দাও, তাহলে
করে
হয়েছে টুকরা। দেখো বর্গ করেছি, উভয় পক্ষকে বর্গ করে পাই। উভয় পক্ষকে যদি আমরা বর্গ করে দিই তাহলে বলো তো কি হবে? একটা লাইন বেশি করি, R square plus H square এর মাথায় স্কয়ার আর টু, উভয় পক্ষকে বর্গ মানে তো এটা নাকি? হ্যাঁ, উভয় পক্ষকে বর্গ মানে এটা তো। তাহলে আমরা জানি যে কোন সংখ্যা রুটের ভিতরে থাকলো এবং তার মাথায় বর্গ থাকলো, তাহলে ভিতরে যেটা থাকে সেই সংখ্যাটা হয়, তাই না? আমরা জানি রুট টু রুট টু গুণ করলে 2 হয়। যদি আমরা রুট আর কে বর্গ করি কত হবে বলতো? আর হবে। তাহলে রুটের ভিতরে যেটা আছে তাকে বর্গ করলে কি দাঁড়াচ্ছে কিনা? R square plus H square.
H
এখানে 2 এর স্কয়ার কত হয়?
4 বলে আর আর স্কয়ার আর
আর এর স্কয়ার কত হয়? আর স্কোয়ার তো
ওইটা কোথায় লিখবো শুনি?
পাশে বা ওইদিকে তোমার যদি এবার আর এর স্কোয়ার গুলোকে এক ধারে লিখে ফেলি আমরা, তাই না?
এদিকে কি বললি?
এই আর স্কোয়ার গুলোকে এইচ স্কোয়ারটাকে রেখে দিলাম, আর স্কোয়ার এদিকে গেলে আবার কথা বলে, আর স্কোয়ার এদিকে গেলে
এটা 10 টাকা দাম, আর এটা 10 টাকা, অন্যটাই 300, 300 208।
স্যার একটু গল্প করছে।
কত বলবো আর কত বলবো, প্লাস আর স্কোয়ার ওদিকে গেলে মাইনাস আর স্কোয়ার।
বাজারে বসেছে।
বলো সাইজ বলো, চারটে আর স্কোয়ার থেকে একটা আর স্কোয়ার বিয়োগ করো কত হবে?
তিনটে আসবে।
তিনটে আর স্কোয়ার।
বাবা হাসতে আমাদের মনে হয়
আমাকে কি বলেছে? এই আমাকে কি বলেছে? উচ্চতা আর ব্যাসার্ধের অনুপাত না ব্যাসার্ধ উচ্চতার অনুপাত, কোনটা? তাহলে ব্যাসার্ধটা উপরে থাকবে আর এটা নিচে থাকবে, মানে এটা নিচে কমন থাকবে যখন আমি এটাকে নিয়ে যাবো এদিকে। তাহলে এদিকে যদি আর স্কোয়ার আছে আর এদিকে আমি এইচ স্কোয়ারটা নিয়ে আসলাম, তাহলে এদিকে পড়ে থাকলো কে? 1 না? আর এদিককার 3 গুণ ছিল, এদিকে আসলে কি হবে? ভাগ। এই দুই পার্টের স্কোয়ার তুললে এদিকে কি হয় কে পারবে?
আমরা গ্যালাক্সি হয়
রুট হয়, তাহলে 1 বাই 3, তাহলে আর বাই এইচ এটা।
আমার দিলে গ্লাস
তাহলে 1 এর বর্গমূল কত? 1 রুট, আর 3 এর বর্গমূল
আমার ডিএনএ খুলে দেবে
রুট 3 সমান সমান আর is to H. তাহলে 1 is to 1, 1 is to 1 is to 1 is to root 3।
কালো আমি কিচ্ছু বুঝিনি, দেখতে হবে বাড়ি বাড়ি
পরবর্তী পাঁচের দাগের অঙ্কটি
স্পিড
বলছে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান।
কি বলছিলাম?
ও বাহ, দুটো জিনিস দিয়েছে, একটা লম্ববৃত্তাকার শঙ্কু
কি বলছিলাম?
এই অঙ্কটা
আর একটা গোলক, যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা হচ্ছে সমান, যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা সমান।
আমার
স্যার আমাকে মারলে।
লম্ববৃত্তাকার, লম্ববৃত্তাকার
বিনা দেশে
আপনি ভুল করলেন স্যার, পরে দেখে নেবো।
গন্ডগোল করছিল।
না স্যার, ও ডাকছিল।
লম্ববৃত্তাকার শঙ্কু ভূমিতলে ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। বলছে গোলকের আয়তন শঙ্কুর আয়তনের দ্বিগুণ।
একটা কথা বলবো
মজা লাগবে অঙ্কটা করতে।
আর আমার মতো
স্যার, একটা কথা বলবো ওকে
গোলকের আয়তন আর শঙ্কুর আয়তন লিখবো, বলছে 3 দ্বিগুণ বলেছে।
কালকে তোকে মেরেছিল রেগে গেছিলি?
এবার লাঠি বেরোবে তোমার পিঠে, একদম পিঠে।
কালকে তোকে মেরেছিলাম, তুই রেগে গেছিলি?
ছবি দেখো।
এ কালকে প্রাইভেটে কে কে এসেছিলিস রে? কথাটা আবার একটু সহ্য নাই। আমি আসবো না, সবাই আমাকে শেষ দেখা দেখলে সবাই।
আর 5 মিনিট, আর 5 মিনিট।
শেষ দেখা কি দেখবে তোকে স্কুলে বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে।
কথা বলবা না বলছি না।
আমার তো আমি 8 ফুট লম্বা।
ইধার সে দাগা, ইধার সে।
ঠিক আছে স্যার।
তাল গাছকে বিয়ে করে।
একটা শঙ্কু আঁকেছি, মজা রয়েছে, মজার ছবি, মজা। শঙ্কু আঁকেছি আর একটা গোলক। বলছে কি এদের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা অসমান না সমান? কি বলেছে? এদের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা সমান। এদের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা কি সমান? তো শঙ্কুর উচ্চতা এবং ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। কিন্তু কিছু বলেছে, একটা জিনিস তো বলেছে, বলছে শঙ্কুর আয়তন বলছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর এটা হচ্ছে 4/3 পাই আর কিউব।
কেন লাগবে না?
কে বেশি, সব থেকে বড় কে? গোলকের আয়তন শঙ্কুর আয়তনের থেকে 3 গুণ বেশি, দ্বিগুণ, দ্বিগুণ। তার মানে কি বুঝতে পারলাম? গোলকের আয়তন শঙ্কুর আয়তনের থেকে দ্বিগুণ, শঙ্কুর আয়তনের থেকে, তার মানে এ ছোট, কত ছোট?
কি রে রাখিস কেন?
শর্তানুসারে,
মার খাবো আজকে। দে আমার খাতা আমি গলি তাহলে। কি করে দিলি নেন একজন পুলিশ।
শর্তানুসারে, শর্তানুসারে শঙ্কুর আয়তনের সূত্র কি? এই গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই R cube সমান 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 সমান
What? Sir.
ভালোবাসা।
শঙ্কুর আয়তনের সূত্র কি? 1/3 পাই আর স্কয়ার।
তবে আমার দোষ আমি কি করে বলবো?
আমি কি ঠিক করলাম অঙ্ক?
না ভুল করলে
বলছে এটা এর থেকে কত গুণ বেশি? এর থেকে এর কত গুণ বেশি? দ্বিগুণ, তাই দুই গুণ করে দেব। কত গুণ বেশি? দ্বিগুণ হলে তাহলে বলতো পাই পাই 3 3 কেটে গেল। তারপরে 2 দিয়ে 4, 2 দিয়ে 4কে ভাগ করো, 2 দুগুণে এখানকার দুটো আর দিয়ে এখানকার তিনটে আর কাটলে একটা আর থাকছে, তার মানে পড়ে আছে 2 আর সমান সমান এখানে এইচ, তাহলে আর বাই এইচ সমান সমান কত?
দুই দিয়ে কাটবে, দুই আর কাটবে।
1:2। তাহলে আর অনুপাত এইচ, সবই তো একই উত্তর।
এগুলো এই রবিবার না না আমার সোমবার স্কুল।
কমপ্লিট, টুকে নাও।
কে গেল?